আমি আর জিয়াউর রহমান একটা প্রাইমারি স্কুলে বেঞ্চের উপর রাত্রে শুয়েছিলাম বোয়ালখালীতে, পাহাড়ের কাছে। সকালে উঠে হাঁটতে হাঁটতে চলে আসলাম পটিয়াতে। পটিয়াতে আসা ওদেরকে জিজ্ঞাসা করলাম থানা কোথায়, জনগণের থেকে জানার পরে থানাতে আসলাম। এসে ওসিকে আমাদের পরিচয় দিলাম, কারণ আমাদের কাঁধে কোনো র্যাঙ্ক ছিল না, খাকি ইউনিফর্ম ছিল। জিয়াউর রহমান সাহেবকে বসতে দিলাম, যেটা ওসির চেয়ার সেখানে বসলো, সম্মুখে আমি বসলাম এবং বাকি থানার যারা দায়িত্ব ছিল তারা ছিল। তাদেরকে বললাম যে তোমরা সবাই অস্ত্র নাও, অস্ত্র নিয়ে শহরের দিকে অগ্রসর হও। ইতিমধ্যে ইপিআরের একটা গ্রুপ, পুলিশের একটা গ্রুপ দক্ষিণ দিকের থেকে আসলো, অর্থাৎ কক্সবাজার দিকের থেকে আসলো। তাদেরকে আমরা শহরের দিকে পাঠিয়ে দিলাম যে আমাদের সেনা দলের আছে, তাদের সাথে মিলিত হয়ে যুদ্ধে লিপ্ত হও। কিছুক্ষণ পরে একজন ভদ্রলোক, প্রায় ছয় ফিট তিন চার ইঞ্চি লম্বা, মিস্টার মাহমুদ, উনি এসে ওনার পরিচয় দিলেন। উনি বললেন যে আমি ক্যাপ্টেন ওলিকে তালাশ করছি। তা আমি বাইরে আসলাম, আমি বললাম যে আমার নাম ক্যাপ্টেন ওলি। বলছে আপনার বাড়ি চট্টগ্রামে, বিদ্রোহ এখানে যদি আপনি বিদ্রোহ হয়েছে, আপনি যদি স্বাধীনতা না করেন, ঘোষণা না করেন, তাহলে চট্টগ্রামের লোক বাইর হবে না, আপনাকে এই দায়িত্বটা পালন করতে হবে। কারণ চট্টগ্রামের লোক যদি সবাই বেরিয়ে যায় তাহলে অন্যান্য জেলার লোকগুলি বেরিয়ে যাবে। তখন আমি বললাম যে না, এটা হয় না, আমার সিনিয়র আছে, সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন তৎকালীন মেজর জিয়াউর রহমান, উনি এই স্বাধীনতা ঘোষণা দেবেন। তখন মাহমুদকে বলা হলো আপনি কালুরঘাট রেডিও ট্রান্সমিটিং স্টেশন, এটা বেতার কেন্দ্র না, সাত আটজন ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে আমরা পক্ষান্তরে বন্দি করেছিলাম, পর ইঞ্জিনিয়াররা জানতো না তাদেরকে আমরা বন্দি করেছি। তাদের মাধ্যমে ট্রান্সমিটিং স্টেশনকে বেতার কেন্দ্রের রূপ দেওয়া হলো এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেতার কেন্দ্রে গেলেন, আমিও গেলাম। উনি স্বহস্তে নিজেই লিখলেন, I Major Zia declare myself as a head of the state and declare independence of Bangladesh. উনি নিজের হাতে লিখলেন কথাগুলি। সব কথাগুলি তো আমি সিকোয়েন্সলি বলতে পারবো না এখন, মূল কথাটা এটাই ছিল। তখন আমি উনাকে বললাম যে এখানে বঙ্গবন্ধুর কথাটা আনতে হবে, কারণ মাঠে ঘাটে আছে তারা, তাদেরকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধ সফল হবে না, সুতরাং এখানে বঙ্গবন্ধুর কথাটা নিয়ে আসেন। উনি তখন বললেন যে তুমি ঠিকই বলেছ। তখন বঙ্গবন্ধুর কথাটা ওনার বক্তব্যের মধ্যে অ্যাড করা হলো। মগরিবের আগে বা পরে এমন একটা সময় তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন এবং পৃথিবীর সমস্ত দেশকে বলে দিলেন, অনুরোধ করলেন আপনারা এগিয়ে আসেন, আমাদেরকে অস্ত্র দেন, বিভিন্নভাবে সাহায্য করেন, আমাদেরকে রিকগনিশন দেন। মূলত এটার কারণেই অন্যান্য বেঙ্গল রেজিমেন্টরা যেখানেই ছিল, যেমন ফার্স্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল যশোরে, ফোর বেঙ্গল রেজিমেন্ট ছিল ব্রাহ্মণবাড়ি এবং কুমিল্লাতে, সেকেন্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল জয়দেবপুরে।